দেখেন।
হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো আপনাদেরকে যে বাঁশের তৈরি চাই দিয়া কি মাছ ধরে। তো দেখতেই থাকুন। ঢুকছে মাছ, ও মাশাআল্লাহ, দেখেন।
হ্যাঁ।
হ্যাঁ, প্রথম সাইডে অনেক ভালো মাছ ঢুকছে। এই যে দেখেন, আগেও সাইড উড়াইছিল। গাড়াইলে চিংড়ি মাছ, তারপরে গোদা চিংড়ি, এই যে দেখেন ঠ্যাংলা চিংড়ি মাছ। এই যে আর একটা চাই, এই যে দেখেন সাইডে পাতা, তো পাতার ভিতরে সাইডে সাইডে চাইগুলো পাতা। ও মাছ অনেক সুন্দর। এই দেখেন পরবর্তী সাইড কাছে আমরা আসলাম, এই যে পাতার ভিতরে কিন্তু চাইটা পাতা। এই যে দেখেন, ও পুরা চায়ের ভিতরে মাছ ভর্তি।
এরকম মাছ নাই লেখা আমার কাকা।
এই বিল মাছ এই সেরা একদম অসাধারণ, একদম তাজা চিংড়ি মাছ, একদম জীবিত। দেখেন পাতার ভিতরে ভিতরে চাই পাতা। ও এটা অনেক মাছ ঢুকছে। দেখেন চাই পুরা জুপ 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 করে। এই যে সামনে যাব চায়ের কাছে। তো আজকে মোটামুটি চাইতে অনেক মাছ ঢুকেছে।
নদী আর নগদ কিছু
দেখেন প্রত্যেকটা চাইতে কিন্তু একশো থেকে দেড়শো দুইশো গ্রাম করে মাছ ঢুকছে। তো এই যে দেখেন সামনে কিন্তু চাই পাতা, একদম সকালবেলা এই যে গ্রামের বিলে, তো বিলের ভিতরে যে পাতা, এই যে দেখেন এটা মোটামুটি ভালো মাছ আছে।
এই
ও মাশাল্লাহ বন্ধুরা, এই যে দেখেন পাতার ভিতর দিয়ে ভিতর দিয়ে যাইতে হয় চাইর কাছে। অনেক মাছ পাওয়া যায় পাতার ভিতরে চাই দেখা।
হ্যাঁ, মুখে মুখে আটকাইছে।
দেখেন প্রত্যেকটা চাইয়ের ভিতরে কিন্তু মাছ।
সব সাইটের মানে তো কামই হইতে আল্লাহ দিছে।
দেখেন,
হুম,
এই দেখেন, এই যে খাল, তো খালে পুরা শাকে বা বনে অনেক কিছু দিয়ে বইরে গেছে। তো এই খালের সাইডে এই চাইগুলো পাতা থাকে, তো পাতলে চিংড়ি মাছ একটু বেশি হয় খালের সাইডে। তো এগুলো উপরে পাতলে কিন্তু মাছ কম হয়, তো পাততে হবে যে খালের সাইডে সাইডে। এই যে একটা চাই। তো।